এবার রাশিয়ার চারটি বিমান ঘাঁটিতে ভয়াবহ হামলার দাবি ইউক্রেনের। আরো বিস্তারিত জানিয়ে দিব। এদিকে রাশিয়ার ভেতরে সামরিক কার্যালয় স্থাপন করল ইউক্রেন। এবার কুরস্কের সীমান্ত অঞ্চল পুনরুদ্ধারের দাবি রাশিয়ার। এদিকে গাজায় নিহতের সংখ্যা 40,000 ছাড়ালো। আরো জানিয়ে দিব, ইসরায়েলের সঙ্গে ইরান কোন সমঝোতায় যাবে না, হুঁশিয়ারি খামেনির। এদিকে ইউক্রেনের গুরুত্বপূর্ণ শহর অভিমুখে রাশিয়ার সেনাবাহিনী। এবার জার্মানিকে 600টি প্যাট্রিয়ট মিসাইল দিচ্ছে যুক্তরাষ্ট্র। এবং সর্বশেষে জানিয়ে দিব, এদিকে রাশিয়ার সুদজা শহর দখলে নিয়েছে ইউক্রেন, দাবি জেলেনস্কির। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথায় থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। এবার রাশিয়ার চারটি বিমান ঘাঁটিতে ভয়াবহ হামলার দাবি ইউক্রেনের। চারটি রুশ বিমান ঘাঁটিতে হামলার দাবি করেছে ইউক্রেন। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি এই হামলার প্রশংসাও করেছেন। খবর রয়টার্সের। ইউক্রেনের জেনারেল স্টাফের পক্ষ থেকে বলা হয়েছে, রাশিয়ার ভেরোনস, কুরস্ক এবং নিজনি নভগোরোদ অঞ্চলের খালিনো, সাবাসলেকো, বরিসোগোবেভস্কো এবং বাল্টিমোর বিমান ঘাঁটিতে এই হামলা চালানো হয়। কিয়েভের একটি নিরাপত্তা সূত্র জানিয়েছে, এই হামলার উদ্দেশ্য ছিল মস্কোর বিমান হামলা করার সক্ষমতা হ্রাস করা। সূত্রটি আরো জানায়, হামলায় ক্ষয়ক্ষতির পরিমাণ মূল্যায়ন করেছে ইউক্রেন। জেলেনস্কি বলেন, সময় মতো এবং কার্যকর হামলার জন্য ইউক্রেন সেনাবাহিনীকে ধন্যবাদ। তিনি উল্লেখ করেন, ইউক্রেনের ড্রোন নিখুঁতভাবে কাজ করছে। জেলেনস্কি আরো জানান, এই হামলার প্রধান লক্ষ্য ছিল রাশিয়ার জ্বালানি, লুব্রিকেন্ট এবং অস্ত্রের গুদাম। হামলার ফলাফল ইতিমধ্যে দৃশ্যমান হচ্ছে বলেও তিনি উল্লেখ করেন। এর আগে রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় জানায়, তাদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার 117টি ড্রোন এবং 4টি ট্যাকটিক্যাল ক্ষেপণাস্ত্র ধ্বংস করেছে ইউক্রেন। এদিকে রাশিয়ার ভেতরে সামরিক কার্যালয় স্থাপন করল ইউক্রেন। রাশিয়ার পশ্চিমাঞ্চলীয় কুরস্ক অঞ্চলে একটি সামরিক প্রশাসনিক কার্যালয় স্থাপন করেছে ইউক্রেন। ইউক্রেনের শীর্ষ সামরিক কমান্ডারের বরাত দিয়ে এই তথ্য জানিয়েছে BBC. জেনারেল ওলেকসান্দার সিরস্কি বলেছেন, এই অঞ্চলে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ এবং জনগণের তাৎক্ষণিক চাহিদা মেটাতে এই কার্যালয়। সামাজিক যোগাযোগ মাধ্যমে এক ভিডিওতে দেখা যাচ্ছে, ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির নেতৃত্বে এক বৈঠকে সিরস্কি বলেছেন যে কার্যালয়টি ইউক্রেন নিয়ন্ত্রিত অঞ্চলে স্থাপন করা হয়েছে। এদিকে রাশিয়ার প্রতিরক্ষামন্ত্রী আন্দ্রেই বেলিউসভ বলেছেন, অঞ্চলটিতে জনগণের সুরক্ষার জন্য মস্কো আরও সেনা পাঠাবে। জেনারেল সিরস্কি আরো বলেন, কুরস্ক অঞ্চলের 35 কিলোমিটার ভেতরে ইউক্রেনের বাহিনী রয়েছে, সেখানে তারা 1150 বর্গ কিলোমিটার দখলে নিয়েছে।
এর মধ্যে ৮২টি বসতিও রয়েছে। ২০২২ সালের ২৪শে ফেব্রুয়ারি ইউক্রেনের সামরিক অভিযানের ঘোষণা দেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। এরপর থেকে আজ পর্যন্ত টানা ৯০৩ দিনের মতো চলছে দেশ দুটির সংঘাত। এতে দুই পক্ষের বহু হতাহতের খবর পাওয়া যাচ্ছে। তবে যুদ্ধবন্ধে এখন পর্যন্ত কোনো লক্ষণ নেই। উল্টো পূর্ব ইউক্রেনে দেশ দুটির মধ্যে সংঘাতের পরিমাণ অনেক বেড়েছে। এবার কুরস্কের সীমান্ত অঞ্চল পুনরুদ্ধারের দাবি রাশিয়ার। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় দাবি করে বলেছে, তাদের বাহিনী কুরস্ক অঞ্চলে ক্রুপেটদের যে বসতির নিয়ন্ত্রণ হারিয়েছিল তা পুনরুদ্ধার করেছে। কুরস্কের সীমান্ত অঞ্চলটি রাশিয়ায় ১০ দিন আগে শুরু হওয়া ইউক্রেনের অভূতপূর্ব আক্রমণের কেন্দ্রবিন্দু ছিল। বৃহস্পতিবার এক বিবৃতিতে রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় বলেছে, কুরস্কের শত্রুরা সম্পূর্ণরূপে ধ্বংস হয়েছে এবং ক্রুপেট বসতির উপর নিয়ন্ত্রণ পুনরুদ্ধার করা হয়েছে। এর আগে ইউক্রেন তাদের আক্রমণের অংশ হিসেবে রাশিয়ার এই সীমান্ত অঞ্চলে আরো অগ্রসর হওয়ার দাবি করেছে। তাদের দাবির পরক্ষণেই রাশিয়া এ দাবি জানালো, সূত্র bbc। এদিকে গাজায় নিহতের সংখ্যা ৪০,০০০ ছাড়ালো। অবরুদ্ধ গাজা উপত্যকায় ইসরায়েলি হামলায় নিহতের সংখ্যা ৪০,০০০ ছাড়িয়েছে বলে জানিয়েছে গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়। বৃহস্পতিবার এক বিবৃতিতে জানিয়েছে, গত বছরের ৭ই অক্টোবর থেকে বর্বর ইসরায়েলি বাহিনীর হামলায় এ পর্যন্ত ৪০,০০৫ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন, আহত হয়েছেন আরো ৯২,৪০১ জন। গত বছরের ৭ই অক্টোবর ইসরায়েলি আগ্রাসনের বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে তেল আবিবে ইতিহাসের স্মরণকালের ভয়াবহ হামলা চালায় ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস। হামলায় ১২০০ জন নিহত হয় এবং ২৫০ জনকে জিম্মি করে নিয়ে যায় হামাস। হামাসের এই হামলার পর ইসরায়েলি গোয়েন্দা বাহিনীর সক্ষমতা নিয়ে প্রশ্ন ওঠে। শেষ পর্যন্ত দেশটির প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু তার আত্মমর্যাদা রক্ষার্থে গাজায় পাল্টা হামলার নির্দেশ দেন। সেই থেকে চলমান হামলায় গাজায় ভয়াবহ মানবিক বিপর্যয় দেখা দিয়েছে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, গত ২৪ ঘন্টায় ইসরায়েলি হামলায় ৪০ জন নিহত হয়েছেন। এর ফলে গাজায় নিহতের সংখ্যা ৪০,০০৫ জনে পৌঁছেছে। এছাড়া আহতের সংখ্যা বেড়ে পৌঁছেছে ৯২,৪০১ জনে। আন্তর্জাতিক সংস্থাগুলো জানিয়েছে, গাজায় নিহতদের অধিকাংশই বেসামরিক নাগরিক, এদের বড় অংশ নারী ও শিশু। এবার ইসরায়েলের সঙ্গে ইরান কোনো সমঝোতায় যাবে না, হুঁশিয়ারি খামেনির। ইসরায়েলের উপর প্রতিশোধ নেওয়ার ক্ষেত্রে ইরান পিছুপা হবে না বা কোনো সমঝোতায় যাবে না। বুধবার কথা বলেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। সংবাদ মাধ্যম ইরান ইন্টারন্যাশনাল এক প্রতিবেদনে জানায়, গত মাসে ইরানের রাজধানী তেহরানে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংস্থা হামাসের প্রধান ইসমাইল হানিয়া গুপ্ত হামলায় নিহত হন। এ হত্যার দায় কেউ স্বীকার না করলেও ইরান সরাসরি ইসরায়েলকে দায়ী করেছে।
বুধবার ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনি এক ভাষণে ইরানকে ইসরায়েলের বিরুদ্ধে প্রতিশোধ নেওয়ার আহ্বান জানান। এ সময় তিনি হানিয়া হত্যাকাণ্ডের নিন্দা জানিয়ে বলেন, এ হত্যাকাণ্ডের মাধ্যমে ইরানের শত্রু ইসরায়েল তেহরানের সঙ্গে মনস্তাত্ত্বিক যুদ্ধে নেমেছে। তিনি আরো বলেন, হানিয়া হত্যার বিরুদ্ধে প্রতিশোধের জন্য ইসরায়েলের সঙ্গে কোনো সমঝোতায় বসবে না ইরান। যদিও ইসরায়েলের বিরুদ্ধে সামরিক, রাজনৈতিক ও অর্থনৈতিক প্রতিশোধ নেওয়া থেকে ইরান পিছিয়ে যায়, তাহলে আল্লাহর ক্রোধের মুখে পড়বে তেহরান। হানিয়া হত্যার জন্য ইসরায়েলের বিরুদ্ধে প্রতিশোধ নেওয়ার সময়ও নির্ধারণ করেছে ইরান, জানান খামেনি। তবে এক্ষেত্রে ইরান তার নিজস্ব মনস্তাত্ত্বিক কৌশল ব্যবহার করছে। হানিয়া হত্যার প্রতিশোধের হুমকি দিয়ে সাসপেন্স তৈরি করছে। তাৎক্ষণিকভাবে তারা পদক্ষেপ থেকে বিরত রয়েছে। আবার কেউ কেউ মনে করছেন ইরান মার্কিন যুক্তরাষ্ট্রের কাছ থেকে ছাড় পেতে ইসরায়েলকে হামলার হুমকি দিচ্ছে। এদিকে ইউক্রেনের গুরুত্বপূর্ণ শহর অভিমুখে রাশিয়ার সেনাবাহিনী। রাশিয়ার সেনাবাহিনী ইউক্রেনের পূর্বাঞ্চলের একটি গ্রাম দখল করেছে, যা পোকরোভস্ক শহর থেকে মাত্র ১৬ কিলোমিটার দূরে অবস্থিত। বৃহস্পতিবার রাশিয়া এই দাবি করেছে। খবর ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্সের। পোকরোভস্ক শহরটি ওই এলাকায় ইউক্রেনীয় বাহিনীর সরবরাহের প্রধান সড়কগুলোর কেন্দ্রবিন্দু হিসেবে পরিচিত। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় দাবি করেছে, তাদের বাহিনী খার্কিভ থেকে লুহানস্ক এবং দোনেতস্ক পর্যন্ত ফ্রন্ট লাইনে একাধিক অগ্রগতি অর্জন করেছে। বিশেষ করে দোনেতস্ক অঞ্চলের পোকরোভস্কের দিকে যাওয়ার রাস্তা দখলের লক্ষ্যে ইভানিভকা গ্রামটি রুশ বাহিনীর নিয়ন্ত্রণে এসেছে এবং সেখানে একাধিক সংঘর্ষে ইউক্রেনীয় বাহিনী পিছু হটেছে। ইউক্রেন জানিয়েছে, তাদের সীমান্তের পূর্বাঞ্চলে রুশ বাহিনীর সামরিক চাপ কমার কোনো লক্ষণ নেই এবং পোকরোভস্কের কাছে সাম্প্রতিক শহরগুলোর মধ্যে সবচেয়ে তীব্র লড়াই চলছে। রয়টার্স স্বাধীনভাবে যুদ্ধরত উভয় পক্ষের দাবির সত্যতা যাচাই করতে পারেনি। এবার জার্মানিকে ৬০টি প্যাট্রিয়ট মিসাইল দিচ্ছে যুক্তরাষ্ট্র। মার্কিন প্রতিরক্ষা বিভাগের সদর দপ্তর পেন্টাগন জানিয়েছে, জার্মানি ও ন্যাটোর নিরাপত্তার জন্য ৬০টি প্যাট্রিয়ট এয়ার ডিফেন্স মিসাইল দেওয়া হচ্ছে। শুক্রবার ডয়চে ভেলের এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। পেন্টাগনের ডিফেন্স সিকিউরিটি কোঅপারেশন এজেন্সি বিবৃতি দিয়ে জানিয়েছে, মার্কিন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র ও নিরাপত্তা সংক্রান্ত নীতি মেনে এই মিসাইল বিক্রি করা হচ্ছে। এর ফলে ন্যাটোর একটি শরিক দেশের নিরাপত্তা বাড়বে। এই দেশটি ইউরোপের রাজনৈতিক ও অর্থনৈতিক স্থায়িত্বের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ শক্তি। বিবৃতিতে আরো বলা হয়েছে, এটা যুক্তরাষ্ট্র ও ন্যাটোর সঙ্গে জার্মানির জাতীয় ও আঞ্চলিক প্রতিরক্ষা উন্নত করার লক্ষ্য পূরণে সাহায্য করবে। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র মন্ত্রণালয় এসব অস্ত্র বিক্রিতে ছাড়পত্র দিয়েছে, তবে এরপর মার্কিন কংগ্রেসের অনুমোদন লাগবে। এদিকে রাশিয়ার সুজা শহর দখলে নিয়েছে ইউক্রেন, দাবি জেলেনস্কির। গত সপ্তাহে রাশিয়ার কুরস্কে হঠাৎ করে ইউক্রেনের কয়েক হাজার সেনা প্রবেশ করে। এবার সেই অঞ্চলের সুজা নামের একটি শহরের নিয়ন্ত্রণ নিয়েছে ইউক্রেনের সেনারা। ইউক্রেনীয় প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি বৃহস্পতিবার এ তথ্য জানিয়েছেন। সুজা শহরে গত সপ্তাহ থেকেই ছিল ইউক্রেনীয় সেনারা, কিন্তু এবারই প্রথমবারের মতো দেশটির প্রেসিডেন্ট জানালেন তাদের সেনারা শহরটি দখল করেছে।
ইউক্রেনের সেনাপ্রধান ওলেকজান্ডার সিরস্কি জানিয়েছেন, গত সপ্তাহে আকস্মিক অভিযান শুরুর পর এখন পর্যন্ত তারা কুরস্কের ৩৫ কিলোমিটার ভেতরে প্রবেশ করতে পেরেছেন। এর মধ্যে ১,১৫০ স্কোয়ার কিলোমিটার অঞ্চল এবং ৮২টি এলাকা নিজেদের নিয়ন্ত্রণে নিয়েছেন তারা। সিরস্কি আরো জানিয়েছেন, সুজা শহরে সেনাবাহিনীর একটি প্রশাসনিক অফিস স্থাপন করা হয়েছে, যেন সেখানে আইন ও শাসন বিরাজমান থাকে এবং সাধারণ মানুষ তার প্রয়োজনীয় জিনিসপত্র পান। সুজা শহরে রয়েছে গুরুত্বপূর্ণ একটি গ্যাস টার্মিনাল। এখান থেকে রাশিয়ার গ্যাস ইউক্রেন হয়ে ইউরোপে যায়। এখন ধারণা করা হচ্ছে এই গ্যাস টার্মিনালটি দখল করার পরিকল্পনা ঠিক করেছে ইউক্রেনীয় সেনারা। ইউক্রেনের এই আকস্মিক হামলার কারণে রাশিয়ার কুরস্ক থেকে হাজার হাজার মানুষকে সরিয়ে নেওয়া হয়েছে। এক সপ্তাহ পার হলেও এখনো ইউক্রেনীয় বাহিনীকে থামাতে পারেনি রুশ বাহিনী, সূত্র CNN এর।